আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত কোরআন প্রেমী ভাই ও বোন, আলহামদুলিল্লাহ আমরা মাত শিখে ফেললাম। এখন আমরা আরো গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো গুন্নাহ। আমাদের কোরআন শরীফের ভিতরে অধিকাংশ জায়গায় গুন্নাহ আছে, এই গুন্নাহ পড়তে হবে। এর ভিতরে একটা গুন্নাহ আছে, সেটা হলো ওয়াজিব গুন্নাহ। এই ওয়াজিব গুন্নাহ কিন্তু আপনাদের করতেই হবে, নাহলে ওয়াজিব তরফের গুনাহ হয়ে যাবে। আচ্ছা, গুন্নাহ প্রধানত তিন প্রকার। গুন্নাহ প্রধানত তিন প্রকার: ওয়াজিব গুন্নাহ, নুনে সাকিন ও তানভিনের গুন্নাহ, মিমে সাকিনের গুন্নাহ। খুব সহজে আমরা শিখব, খুবই সহজে। আমরা প্রথমেই ওয়াজিব গুন্নাহ দেখি। হরকতের বাম পাশে, হরকতের বাম পাশে মিমের উপরে তাসদিদ বা নুনের উপরে তাসদিদ, মিমের উপরে তাসদিদ বা নুনের উপরে তাসদিদ, হরকতের বাম পাশে মিমের উপরে তাসদিদ বা নুনের উপরে তাসদিদ যদি আসে তাহলে ওয়াজিব গুন্নাহ। এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হবে। আন্না, আম্মা। আচ্ছা, হরকত, আমরা হরকত তো চিনি, একটা হরকত আলিফ, আলিফের উপরে যদি আমরা একটা জবর দেই, নাহলে শুধু আলিফের তো আর ভ্যালু নাই। আলিফের উপরে জবর, জের, পেশ, হারকাত, তানবিন আসলেই তো আলিফের ভ্যালু এসে পড়ে। আচ্ছা, এর এরপরে হারকাতের পরে হারাকাতের বাম পাশে, যে হারাকাতের বাম পাশে মিমে তাসদিদ বা নুনে তাসদিদ, মিমে তাসদিদ বা নুনে তাসদিদ হলে তাকে ওয়াজিব গুন্না বলে। আচ্ছা, আমরা নুনের উপরে তাসদিদ দেই, তাসদিদের সাথে কিন্তু হারাকাত আসবে বা তানবিন আসবে। আচ্ছা, আন্না, শুধু দুইটি হরফ, নুন এবং মিম, এর বাহিরে কিন্তু না, অন্য সব হরফে যদি তাসদিদ আসে সেক্ষেত্রে কোনো গুন্না হবে না। শুধু নুন এবং মিম, নুন এবং মিম, এই দুইটা হরফের উপরে যদি তাসদিদ আসে এবং সামনে হরফ আসে, যেমন বা, আচ্ছা আমরা একটু বা নুন একসাথে হবে, বা বার উপরে যদি জবর থাকে আর নুনের উপরে যদি তাসদিদ, তাসদিদের উপর একটা বান্না, বান্না, একালিফ পরিমাণ টান হলো। কেন হলো?
হরফ, হরফের পরে পরের হরফে, অর্থাৎ দুইটা হরফ এর ভিতরে পরের হরফে কি আছে? তাসদিদ আছে, অর্থাৎ নুনের উপরে তাসদিদ আছে। শুধু নুনের উপরে তাসদিদ এবং মিমের উপরে তাসদিদ যদি আসে সেই ক্ষেত্রে কি করতে হবে? আমাদেরকে ওয়াজিব গুন্নাহ করে পড়তে হবে। ওয়াজিব গুন্নাহ খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই যে আন্না, ইন্না, উন্না, আন্না, ইন্না, উন্না, আম্মা, ইম্মা, উম্মা। তাহলে আমরা ওয়াজিব গুন্না কোথায় কোথায় পড়তে হবে এ বিষয়টা আমরা জানলাম। আমরা কিছু উদাহরণ দেখি। এখানে ওয়াজিব গুন্না কোনটা? উম্মা হা, উম্মা হা, হামজা মিম পেশ উম, মিম জবর মা। তাহলে মিমের উপরে কি আছে? মিমের উপরে তাসদিদ আছে। আচ্ছা, মিম যদি তাসদিদওয়ালা থাকে তাহলে কি হবে? ওয়াজিব গুন্না হবে। হামজা মিম পেশ উম, মিম জবর মা, উম্মা, ওয়াজিব গুন্না উম্মা। হা, হার উপরে খাড়া জবর আছে, এখানে কি করতে হবে? এক আলিফ টানতে হবে। উম্মা হা তুকুম, তুকুম, এর ভিতরে কিন্তু কোনো টান নেই। ওয়া আম্মা, এখানে কোথায় ওয়াজিব গুন্না আছে? আইন মিম জবর আম, মিম খাড়া জবর মা, ওয়া আম্মা, তা পেশ তু, কাপ মিম পেশ কুম, ওয়া আম্মা তুকুম, ওয়া উম্মাহাতুকুম, এই একই, এখানে ওয়াজিব গুন্না হবে। মিমের উপরে কি আছে? তাসদিদ আছে। উম্মাহাতু, উম্মাহাতু, মিমের উপর কি আছে? তাসদিদ আছে। ইন্নাল্লাহা, ইন্না, হামজা নুন জের ইন, নুনের উপরে কি আছে? তাসদিদ আছে। তাহলে আমরা খুব সহজেই মনে রাখতে পারবো নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। ওয়া ওয়া মুরুনান্নাসা, নান্নাসা, নুন আর নুন এর মাঝখানে এই দুইটা হরফ আসবে না, কারণ এই দুইটা হরফের উপরে কিছু নাই। নুন নুন জবর না, নুন জবর নুন আলিফ জবর না, নান্না নান্না নান্না, একটু গুন্না হয়েছে কারণ ওয়াজিব গুন্না। তাহলে আমরা কোরআন শরীফের ভিতরে অবশ্যই চিনতে পারবো এখন নুনে বা মিমে তাসদিদ হলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। আলহামদুলিল্লাহ, আমরা ওয়াজিব গুন্না বিষয়ে জানতে পারলাম। দেখা হবে পরের ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।